আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, A for Akash podcast এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের প্রোগ্রামে দুজন হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি প্রফেশনাল উপস্থিত আছেন, একজন বিলিং সেক্টর দেখছেন এবং একজন কাস্টমার সার্ভিসে কাজ করছেন। তো প্রথমেই আমি একটু ইন্ট্রো দিয়ে শুরু করব। আশরাফ ভাই, সবার আগে একটু আপনার ইন্ট্রোটা দিয়ে শুরু করেন, আপনার সম্পর্কে একটু বলেন।
আমি মোহাম্মদ আশরাফ খান, evercare hospital আছি সিনিয়র বিলিং অফিসার হিসেবে।
জাহিদ ভাই।
Thank you আকাশ ভাই। আমি evercare হসপিটালে কাস্টমার সার্ভিস ডিপার্টমেন্টে আছি।
আচ্ছা, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে কাস্টমার সার্ভিস অফিসার এবং বিলিং অফিসারকে তো সমন্বয় করে কাজ করতে হয়, তো বিলিং অফিসারের একজন আলাদা সুপারভাইজার থাকে, কাস্টমার সার্ভিস অফিসারের একজন আলাদা সুপারভাইজার থাকে, তো এই সমন্বয়টা কিভাবে করে এবং কে করে? সবার আগে আশরাফ ভাই বলেন।
customercare আলাদা একজন সুপারভাইজার আছে, বিলিং অফিসার আরেকজন আলাদা সুপারভাইজার আছে। customercare যারা যে যিনি সুপারভাইজার তিনি ডক্টরদের সকল ইনফরমেশনগুলো তার কাছে জানা থাকে। আর বিলিং অফিসারের যে সুপারভাইজার থাকে তিনি বিলিংয়ের সাইডের যতগুলো ইনফরমেশন আছে তার কাছে থাকে। তো একজন কাস্টমার সুপারভাইজারের কাছে আমাদের হসপিটালে হোক বা কোনো একজন ভিআইপি কাস্টমার আসুক আসুক না কেন, তিনি ইনফরমেশনগুলো আমাদের আমাদের সুপারভাইজারকে জানান। সো সুপারভাইজার দেন, তখন আমাদের ইনফরমেশন দেয়। এরপরে আমরা সার্ভিসটা দেওয়া বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি।
ওকে, ধন্যবাদ। এবার একটু আপনার কাছ থেকে জানতে চাইবো
আসলে ভালো বলছে, আসলে প্রত্যেকটা জবের তো পার্টিকুলার জব ডিসক্রিপশন থাকে, তো জব জব ডিসক্রিপশন অনুসারে আরেকটা জিনিস আপনাকে আমি অ্যাড করতে যাচ্ছি, সেটা হচ্ছে বিলিং ডিপার্টমেন্ট এবং কাস্টমার সার্ভিস দুটোই কিন্তু অপারেশনসের আন্ডারে। তো আমাদের ইন্টারনাল কিন্তু একটা কমিউনিকেশন সবসময় থেকেই যায়। যদি বিলিংয়ের কোনো ইস্যু থাকে বা বিলিংয়ের বিষয়টা বিলিং সুপারভাইজার হ্যান্ডেল করে, কাস্টমার সার্ভিস হলে কাস্টমার হ্যান্ডেল করে। এখানে কাজের ক্ষেত্রে কিছু জিনিসের কোঅর্ডিনেশন বা কমিউনিকেশন দরকার, এটা আমি ইন্টারনাল করে নেই এবং এক্ষেত্রে তেমন ওই ধরনের কোনো সমস্যা হয় না।
বিলিং ডিপার্টমেন্ট নিয়ে একটু জানতে চাই যে বিলিং ডিপার্টমেন্ট তো ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টসের আন্ডারে কাজ করে, তো এবং অপারেশনসও এটা সুপারভাইজার করে, তো মূলত আসলে এটা কার আন্ডারে থাকে বিলিং ডিপার্টমেন্টটা?
বিলিংটা আসলে কি, আমাদের বিলিং অফিস সাইডটা হচ্ছে দুইটা, আমাদের ইনপেশেন্ট বিলিং অফিসার এবং আউটপেশেন্ট বিলিং অফিসার। আমাদের টোটাল দুটোই কাউন্ট করা হচ্ছে ফাইন্যান্স, কারণ একটা হসপিটালের টোটাল রেভিনিউটা ফিনান্সের আন্ডারে তথ্য থাকে। আর অপারেশনের আন্ডারে আমরা যেহেতু আছি, কারণ আমাদের থাকতে হয়, কারণ যেটা বললাম আর কি যে আইপিডি এবং ওপিডি সম্পূর্ণ আলাদা, কিন্তু আমাদের প্রত্যেকেরই আমরা ফাইন্যান্সের আন্ডারে, যেহেতু আমাদের প্রতিদিনের শেষে যতগুলো টাকা জমা হয় তার তথ্যপত্র সব কিছু আমরা ফিনান্সের আন্ডারে জমা দিতে হয়, কারণ দিন শেষে কত টাকা আসে না আসে এটা তথ্য আমরা ফিনান্সের কাছে জমা থাকে।
আচ্ছা, এবার একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা, ফাইন্যান্স ডিপার্টমেন্ট এবং হচ্ছে অপারেশন ডিপার্টমেন্ট দুইটারই কিন্তু মানে জব টাস্ক বা যাই বলিস দুইটা আলাদা। তো আমাদের এখানে যেটা হয়, অপারেশনস ডিপার্টমেন্ট পুরা বিলিং যেটা আছে পুরো রেভিনিউটা কালেকশন করে, কালেকশন করে ওটা যদি রিকনসিল করার দরকার হয় সেটা করে, করার পরে দেন হচ্ছে পুরোটাই ফাইন্যান্স ডিপার্টমেন্টের কাছে দিয়ে দেয়, হ্যান্ড ওভার করে দেয়। এবং ফাইন্যান্স ডিপার্টমেন্ট তাদের মতে টোটাল রেভিনিউ, টোটাল এক্সপেন্ডিচারটা ওটা আলাদা করে ওরা অ্যাকুমুলেট করে নেয়।
মার্কেটিং ডিপার্টমেন্ট তো বিভিন্ন ইভেন্ট নিয়ে কাজ করে, বিভিন্ন ব্র্যান্ডিং, হেলথ স্ক্রিনিং নিয়ে কাজ করে। তো মার্কেটিং ডিপার্টমেন্টের সাথে আপনাদের কি কোনো সমন্বয়টা করতে হয় পেশেন্টদেরকে এই বিষয়গুলো আপডেট দেওয়ার জন্য?
জি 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 এটা মাঝে মধ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা অর্গানাইজ মানে অর্গানাইজ করা হয় অনেক ধরনের প্রোগ্রাম, যেমন আমাদের ডায়াবেটিক্স ডে, হার্ট ডে, তারপর হচ্ছে ক্যান্সার ডে, এই ধরনের প্রোগ্রামগুলোতে ম্যাক্সিমাম হসপিটালগুলো বিভিন্ন ধরনের অর্গানাইজেশন করে। এই অর্গানাইজেশনটা করে থাকে মার্কেটিং বা বিজনেস ডেভেলপমেন্ট ওরাই করে। তো সেক্ষেত্রে কাস্টমার সার্ভিস বা বিলিং বা অপারেশন ডিপার্টমেন্টের কিছুটা ইনভলভমেন্ট থাকে। ওই সকল ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট স্ব স্ব জায়গায় থেকে কোঅর্ডিনেট করে আমরা সম্পন্ন করি।
কাস্টমার সার্ভিস এবং বিলিং এই দুটো দুইটা ডিপার্টমেন্ট আলাদাভাবে কেন কাজ করে? কেন একসাথে ওয়ান স্টপ সার্ভিস সলিউশন দিচ্ছে না?
আচ্ছা, খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। দেখেন, আমাদের আমরা যদি সাপ্লাই এবং ডিমান্ডের দিকে তাকাই, আমাদের বাংলাদেশে পেশেন্ট বা যত রুগী বলি অনেক, সে তুলনায় দেখা যাচ্ছে যে পাঁচ হাজার মানুষের জন্য একজন মাত্র ডক্টর। তো যতটুকু hospital থাকা দরকার সেই পরিমাণ hospital আমাদের দেশে নেই। আপনি আপনার লাইফে যতবারই হসপিটালে গেছেন সবসময় কিউতে থেকেছেন, তার মানে এখানে হচ্ছে hospital সেক্টরের ডিমান্ডটা সবসময় বেশি ছিল। তো যেহেতু এখানে ডিমান্ডটা বেশি, তো ওই ওইভাবে হসপিটালও ডেভেলপ করে নাই, প্লাস হচ্ছে আমাদের যে এমপ্লয় মানে যে মানুষ জনবল থাকা দরকার সেইটাও না থাকার কারণে ওয়ান is to one সার্ভিসটা দেওয়া আমাদের বর্তমান প্রেক্ষাপটে দেওয়াটা একটু টাফ। তারপরেও দেখা যাচ্ছে যে দেশের বাইরে বা অন্যান্য জায়গায় পেশেন্ট থাকে দশজন, সার্ভিস দেওয়ার লোক থাকে তিনজন চারজন, সেক্ষেত্রে ওয়ান is to one খুব ইজিলি দেওয়া যায়। কিন্তু আমাদের দেশে প্রাইসটাও কম নিতে হবে, কম্পিটিশনও করতে হবে, প্লাস সবাইকে সার্ভিসও দিতে হবে এবং অনেক গ্যাদারিংও মেনটেন করতে হয়, যার কারণে ওয়ান is to one সার্ভিসটা দেওয়া আসলে একটু ডিফিকাল্ট। তবে আমার কাছে মনে হয় যেমন সেগমেন্টেশনের বিষয়টা যদি আমরা আসি মার্কেটিং মার্কেট সেগমেন্টেশনে, তো আমরা যদি ক্যাটাগরি ওয়াইজ আলাদা করি, ধরেন কিছু hospital থাকবে টপ এলিটদের জন্য, কিছু থাকবে লোয়ার মিডল, বিভিন্ন যেভাবে আমরা সেগমেন্টেশনটা করি ওইরকম যদি এরকম কাস্টমাইজ করা যায় সেক্ষেত্রে হয়তো ওয়ান টু ওয়ান সার্ভিসটা আমরা দিতে পারবো। সেক্ষেত্রে সার্ভিসের প্রাইসটা দেশের তুলনায় অন্য যেমন লাইক সিঙ্গাপুর, মালয়েশিয়া বা অন্য উন্নত কান্ট্রিতে যেরকম বেশি হচ্ছে, এখানে ওইরকম বেশি হবে।
আশরাফ ভাই, এখন সেম বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই।
কাস্টমার সার্ভিস ও বিলিং ডিপার্টমেন্ট সম্পূর্ণ আলাদা রাখা আমার মনে হয় জরুরি। এ কারণ হচ্ছে আমাদের দেশে যে পরিমাণ ডক্টর আছে তার চেয়ে রোগী হচ্ছে সবচেয়ে বেশি। আর প্রত্যেকটা রোগী প্রত্যেকটা রোগী চায় যে বেটার সার্ভিস পাওয়ার জন্য, তার কথা শোনার জন্য বা তাকে সময় দেওয়ার জন্য। তো আমরা যদি একটা পেশেন্টকে যদি আমি সময় না দিই, তার সাথে ঠিকমতো কথা না বলতে পারি, তাহলে তাহলে রোগীটা নেক্সট টাইম আমার হসপিটালে আসবে না। আমার হসপিটালে যেমন একজন ডক্টরের রোগী দেখার কথা বিশ জন, সে যদি তিরিশ জন রোগী দেখে, তখন এখানে যারা আমরা কাস্টমার রিলেটেড যারা বিলিং বা কাস্টমার যাই বলেন না কেন, প্রত্যেকের জন্য হ্যাম্পার হয়ে যায়। যার কারণে এই প্রত্যেকের দিক থেকে সব পেশেন্টদেরকে সময় দেওয়ার জন্য আমার মতে কাস্টমার এবং বিলিং সম্পূর্ণ আলাদা রাখা উচিত।
ডায়াগনস্টিক সেন্টারে কি কাস্টমার সার্ভিস বিলিং একই পার্সন করতে পারে ছোট ডায়াগনস্টিক সেন্টারে?
হ্যাঁ, পারবে, তবে সেক্ষেত্রে তার এই সেক্টরে ভালো লার্নিং থাকা প্রয়োজন আর কি।
আপনার মতামত কি? কাস্টমার সার্ভিস অফিসার এবং বিলিং অফিসার যদি একজনই হয়, ছোট ডায়াগনস্টিক সেন্টার বিশ জন বা তিরিশ জন ডক্টর যেখানে চেম্বার করে, ওখানে কি সম্ভব?
বিশ থেকে তিরিশ জন ডক্টর যদি একই জায়গায় চেম্বার করে, সেক্ষেত্রে আসলে একজনের পক্ষে একটু কঠিন হয়ে চ্যালেঞ্জিং হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরকম সিনারিও হলে সাধারণত ম্যানেজমেন্ট ডিসিশন নেয় যে এখানে লোক বাড়াবে বা কমাবে, এ ধরনের একটা সিদ্ধান্তে চলে আসে। তো ছোটোখাটো যে ডায়াগনোসিস সেন্টার যেখানে পেশেন্টের ফ্লোটা কম থাকে, সেক্ষেত্রে একজন দিয়েই এটা অপারেট করা সম্ভব। বাট এটা যদি বড় হয় সেক্ষেত্রে আমার মনে হয় যে এখানে লোকজন বাড়ানো উচিত।
এমনিতে কি হেলথ কেয়ার সেক্টরে ওয়ান স্টপ কাস্টমার সার্ভিস করা সম্ভব, বা one stop solution health care সেক্টরে করা কি সম্ভব?
দেখেন, একটা হসপিটালে অনেক ডিপার্টমেন্ট থাকে, অনেক ধরনের সার্ভিস থাকে। তো কাস্টমার যেমন কিছু জিনিস আমি একসাথে করতে পারবো, বিলিং, কাস্টমার সার্ভিস, কনসালটেশন, এরকম কয়েকটা জিনিস আমি একসাথে করতে পারবো। কিন্তু ধরেন একটা পেশেন্টের একটা ইসিজি বা ইকো করতে হবে, তো সেই ক্ষেত্রে তো পেশেন্টকে আরেকটা ডিপার্টমেন্টে যেতেই হবে। একটা পেশেন্টকে এমআরআই বা সিটি স্ক্যান করতে হবে, তাকে আরেকটা ডিপার্টমেন্টে যেতেই হবে। আবার দেখা যাচ্ছে আলট্রাসোনোগ্রাম, তো সেক্ষেত্রে একটু টাফ হয়ে যায়, কঠিন হয়ে যায়। তো আমরা যেটা করতে পারি, কাস্টমাইজ করে পেশেন্টদের গাইডলাইন প্রপারলি দিয়ে তো দেখা যাচ্ছে আমরা ওই হ্যাসেলটা কমায় নিয়ে আসতে পারি।
আশরাফ ভাইয়ের মতামত কি? ওয়ান স্টপ সলিউশন কি সম্ভব হেলথ কেয়ার সেক্টরে?
সম্ভব যদি সেই প্রতিষ্ঠানটা যদি তাদের নিজেদের প্রতিষ্ঠানের সুনাম বজায় রাখার জন্য যতটুকু দরকার পেশেন্ট সার্ভিস দেওয়ার জন্য ঠিক ততটুকু নিয়ে এর বেশি যদি না হয় তাহলে সম্ভব মানুষের সার্ভিসটা দেওয়া, আর নাহলে ইম্পসিবল। বিশেষ করে বড় বড় প্রতিষ্ঠানগুলোতে, যেমন।
বলেন না কেন।
আচ্ছা জাহিদ ভাই, আপনার কিছু অ্যাড করার আছে?
হ্যাঁ ভাইয়া একটা সুন্দর কথা বলছে যে আমি যদি যতটুকু নিতে পারবো তার থেকে যদি বেশি নিয়ে ফেলি তখন দেখা যাচ্ছে যে সার্ভিসে ডেফিনেটলি হ্যাম্পার হবে। এটা আসলে সব সেক্টরেই এটা মেনটেন করা উচিত, যতটুকু আমি কোপ আপ করতে পারবো ততটুকু। এটা আমাদের বাইরে প্র্যাকটিসটা অনেক ভালো হয় যে যতটুকু পারবো ততটুকুই নেবো, কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে যে বিজনেস মাইন্ডের কথা চিন্তা করে ওকে নিয়ে নাও, টেক it take it, এটা এই মন মানসিকতা থেকে অনেক অর্গানাইজেশনের ওনার বা ম্যানেজমেন্টের বেরিয়ে আসা উচিত।
আমাদের এই সেক্টরে আমি যদি মনে করি যে অপারেশন প্লাস পিসিএ, হাউসকিপিং সব কিছু আসলে কি একটা hospital সব সাথে সব কিছু জড়িত। এখন এখানে শুধু আমরা সার্ভিসের কথা যদি বলতে যাই, শুধু কাস্টমার বা বিলিং অফিসারের সার্ভিস দেবে তা না, পিসিএ যে হুইল চেয়ার টানবে সে যদি ঠিকমতো বেল্ট না পরে পেশেন্ট পড়ে যেতে পারে। আমরা যদি স্টার্টিং থেকে মানে যখন পেশেন্ট আসতেছে, আসা থেকে ইন পর্যন্ত পেশেন্ট চলে যাবে, এই সব কিছু যদি আমরা সুন্দরভাবে সার্ভিসটা দিতে পারি, আমার মনে হয় প্রত্যেকটা প্রতিষ্ঠানে পেশেন্ট হবেই হবে।